হাই ফ্রেন্ডস, TISHAM's_LIFESTYLE তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, কোথায় যাব তোমরা সবাই দেখতে পাবে। এই দেখো দিদিও রেডি হয়ে গেছে, সোনুও রেডি হয়ে গেছে, সোনামাও রেডি হয়ে গেছে।
চোখে লাগবে, চোখে লাগবে।
মামা মামা এটা হাই করে দাও।
হাই,
কোথায় যাচ্ছি বলো?
আমরা
খেতে যাচ্ছি।
কফি শপে যাচ্ছি।
কার সাথে যাচ্ছি?
বা কোথায় যাচ্ছি গেলে দেখতে পাবে।
কোথায় যাচ্ছি কেন দেখ।
নিতে
আমরা এখন আছি কলকাতাতে।
এটা কাদের বাড়ি? এটা কাদের বাড়ি?
মাতুদের বাড়ি, মানে সনুদের বাড়ি।
কিছু বলো।
আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি।
হ্যাঁ,
তোমার বৌদির টাকা ধ্বংস করতে।
এত টাকা, এত টাকা, এত টাকা, এত এত টাকা।
এত টাকা, কিন্তু আমার ফোন কোথায়? নাও ফোন।
চলো যাওয়া যাক।
ফোনটা কেন কোথায়?
আমি কি জানি?
চলো।
ওই তো।
আমি বললাম।
চলো বাবা, চলো বাবা, চলো বাবা, চলো চলো, শোনো, চলো, শোনো, চলো, শোনো, চলো চল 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 বাবা, চল।
চল, এটা স্টেডিয়াম।
পরে খুলবো, ওই সামনে কি খুলবি? চল। গাড়ি আসছে। হ্যাঁ,
জ্যাকেটটা হাতে নিয়ে নাও তো, ঘেমে যাচ্ছে। আর ওই মুখে ওই ইয়ে ক্রিম মেখেছে। কি সুন্দর ঘর। মামা
ওর হাত ধরো, তোমার হাত ধরো, আমার হাত ধরো, চলো আমার হাত ধরো।
ভুল করছো তুমি। এটা না, এটা না, এটা না রে বাবা, এটা না। দেখ মাছগুলো দেখ,
মেনু চার্টটা দেখিয়ে দিই।
হ্যাঁ মাছগুলো ওইটা ধরে ওইটা
এই ও ওইসব ললিপপ মলিপপই তো খাবে।
ললিপপ মানে কিসে ললিপপ? আগে কফি দাও তো, একটু কফি খাই।
চিকেন ওর মধ্যে নেই, ওর মধ্যে নেই।
আওয়াজ করিস না।
ক্যাপুচিনো খাবে না কফি খাবে?
হ্যাঁ, তিনটে ক্যাপুচিনো আর একটা কফি, এটা শেষ। হ্যাঁ, তো ওখানে যাও না, ওখানে গিয়ে বলো, তাহলেই দিয়ে দেবে, ঠিক আছে? আর ওই এদের জন্য ওই এখন দিয়ে দিত ফ্রেঞ্চ ফ্রাই, উংলি মারো, উংলি মারো,
দিয়ে দাও। দেখেছি।
নাও,
তুলে দিল দেয়া ব্যাগকে আর ও ঢুকে গেল। 4 পিস দেবে, 1 2 3 4 পিস।
তোমার পিৎজা আর
আমরা নিয়ে নিয়েছি ফিশ ফিঙ্গার, ওখানে আছে ফ্রেঞ্চ ফ্রাইস। এরা দুজন তো খাওয়া শুরুই করে দিয়েছে।
আর এটা
তার সাথে আমিও। হ্যাঁ, খেতে দাও না, যদি অরিজিনাল হবে।
অরিজিনাল কেন নকল হবে?
না
ও বাবা, তুমি যাই।
বলে দুজনের সাথে ঝগড়া ঝামেলা হয়েছে, ও বলেছে তোর বাবা।
হ্যাঁ
তাই মনু কাঁদছে, কাঁদতে কাঁদতে ফোন করেছে মনু।
হুম।
তোতনকে দাও, তুমি ভিডিও করতে করতে ও খাবে না নাকি?
হুম, আমি খাওয়াচ্ছি তো, সব কিছু তো হাত দিয়ে দিয়ে
তোতন, তোতন
হ্যাঁ,
বসো বসো শোনা,
এইদিকে চলে আনো না,
দাও দাও দাও,
আমি হাত পাচ্ছি না চলে।
আস্তে আস্তে। এদের দুজনকে পাশাপাশি বসালে ভালো।
ওকে পাঠিয়ে দাও এখানে।
ধরে রাখো, ধরে রাখো। ওইটা আছে ঠিক আছে, এগুলো এগুলো সামনে দিয়ে দাও। পিৎজা খাবে, খাবার
এখানে আছে chicken wings,
pizza
pizza,
খেয়ে নেবে।
chicken wings.
বাড়ি গিয়ে খাবে না?
এটা আর ভিডিও হলো না।
মা,
খাওয়ানি? এই কি রে, ভিডিও করতে গিয়ে খাওয়া বন্ধ করে দিচ্ছিস?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আমি এটা খাবো না পিৎজা,
কি খাবি তুই?
আমি এইটা খাবো। দাও না,
এই।
বসো বসো, আগে এটা খাও, আলু ভাজাটা খাও।
ওকে দিয়ে দাও না একটা টুকরো, ওখানে দিয়ে দাও।
আমি এটা খাবো,
দুজনকে দুটো টুকরো দিয়ে দাও ওখানে।
আমি এটা খাবো না।
পুরোটাই লাগছে নাকি?
আমি দিলাম। হ্যাঁ খাও খাও, দাঁড়াও, সব খাবে, খাও।
গরম আছে পিৎজাটা, গরম আছে।
কেমন হয়েছে বলো?
ফান্টাস কফি হয়েছে, কিন্তু খাওয়ার সময়টাতে ভিডিওটা পরে কর। উইংসটা খাবি না?
জল দাও না,
জল
দাও না, শাল লাগছে।
উইংসের থেকে তো মনে হয় ওইটাই ভালো।
ছেলে খাবে?
আমার উইংসের ডান্ডি খুলে যাচ্ছে,
কিছু বলো দাদা, কেমন
ওই যে বলছে উইংসের ডান্ডি চলে যাচ্ছে।
কেমন?
মালটা খেতে পারছি না। হ্যাঁ,
টেস্ট কেমন
খুল গেয়া,
টেস্ট কেমন বলো?
টেস্ট ফাটাফাটি। কিন্তু আপনারা যেখানেই দেখছেন এটা কল্যাণী, কি বলবো, কল্যাণী কি
কোথায় জায়গাটা বলো? আপনারা সুন্দরবন থেকে কল্যাণী আসবেন। সুন্দরবনের লোকই সব
না, আমি আর কিছু বলবো না, আমি খেয়ে নিই। আপাতত গরম লেগে ঘামছি।
এসিটা চালিয়ে দেবে বললো,
আর সেটা চালিয়ে দেওয়া বলেছিল, কিন্তু আমরা
না করি,
বারণ করেছি।
লজ্জার খাতিরে না করে,
কারণ আমাদের অভ্যাস নেই।
হ্যাঁ,
গরিব মানুষ তো।
খেয়ে নে।
তুমি কি করছো?
আপাতত আমাদের খাওয়া দাওয়া শেষ।
দারুণ
আমি হাতটা ধুয়ে আসি।
দাদা হাত ধুতে যাচ্ছে, আমিও ভিডিওটা বন্ধ করছি।
দারুণ দারুণ দারুণ।
সবার খুবই ভালো লেগেছে খাওয়া দাওয়ার। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বাবা,
তুই এখানে থাকবি না দাদাভাইয়ের কাছে যাবি? আচ্ছা আচ্ছা, তুমি রেখে দিয়েছো, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমি আসবো, আমি একটু বেরিয়েছি, চলে আসবো। হুম হুম, ঠিক আছে।
চল তো বাবা, দেখছো তো খেলছে। চুমা চুমা চল তো, চুমা চুমা।
টাটা।
এইদিকে কেমন লাগলো বলো?
কবে মা তো যাবে বলছিল, মা বলছে একটু ঠান্ডাটা কমুক, ঠান্ডায় কম তো
দারুণ।
আসতে চাইলে কিভাবে আসবে?
চলে যাবে বলছে।
এখানে আসতে চাইলে কিভাবে আসবে?
এখানে আসতে হলে কল্যাণী স্টেশন, কল্যাণী স্টেশন থেকে টোটো ধরে, জায়গাটার নাম কি যেন বলছি বললে? এই জায়গাটার নাম সেন্ট্রাল পার্ক। সেন্ট্রাল পার্কে এসে fresh press cafe, fresh press চলে আসো।
সেন্ট্রাল পার্কে fresh fresh
পাশেই আছে ওয়াও মোমো আছে, সামনে চাউমিন আছে, মঞ্জিনিস আছে, সব রকম আছে।
চাউমিন রয়েছে।
ঠিক আছে, আজকের মতো টাটা।